কনকনে শীতের সকালে স্টপেজের দাবিতে রেলপথ আটকে বিক্ষোভে সামিল গ্রামবাসীরা। শুক্রবার সকালে jalpaiguri সদর ব্লকের নন্দনপুর বোয়ালমারী হল স্টেশনে শুরু হয় বিক্ষোভ, যার ফলে আটকে পড়ে হলদিবাড়ি নিউ জলপাইগুড়িগামী ডিএমইউ প্যাসেঞ্জার ট্রেন। রেল অবরোধের জেরে হলদিবাড়ি স্টেশনে আটকে গিয়েছে ঢাকা নিউ jalpaiguri মিতালি এক্সপ্রেস এবং কলকাতাগামী সুপারফাস্ট এক্সপ্রেস। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেলরক্ষী বাহিনী সহ রাজ্য পুলিশ। রেল অবরোধ প্রসঙ্গে গ্রামবাসী রাজীব সরকার জানান, এই হল্ট স্টেশনে ন বছর ধরে ট্রেন দাঁড়াতো, কিন্তু করোনাকালে সেই স্টপেজ তুলে দেয় রেল দপ্তর। ডিআরএমকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
আর কি সমস্যা আছে?
আমাদের আমাদের নয় বছর, দীর্ঘ নয় বছর আমাদের ট্রেন স্টপেজ দিয়েছে। অথচ আমাদের সাত তারিখ অবধি ডিআরএম অবধি আমাদেরকে বলেছিল যে আমাদের সাত তারিখ অবধি ট্রেন দাঁড়াবে, কিন্তু অযথা কোনো কিছুই আমাদের সুরাহা হচ্ছে না। এই কারণে আমরা ট্রেন অবরোধ করছি।
কোন ট্রেন এটা?
প্যাসেঞ্জার হলদিবাড়ি, হলদিবাড়ি শিলিগুড়ি।
কবে থেকে আ- আশ্বাস দিয়ে গিয়েছে?
আমাদের তো একটা ন দশ এই আসার জন্য দশ বছর আগে তো ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের, করোনার সময় কালে থেকে আমাদের ট্রেন দাঁড়ায়নি আর, তখন থেকে ট্রফিসটা বন্ধ করে দিয়েছে।
মানে করোনার সময় বন্ধ হয়েছিল, তারপর থেকে আর জানা হচ্ছে কি চান আপনারা?
হ্যাঁ, করোনার সময় বন্ধ হয়েছে, আর ট্রফিস দিচ্ছে না। আমরা ট্রফিস যাচ্ছি, প্যাসেঞ্জার সব লোকাল প্যাসেঞ্জার ট্রেন আমাদের ট্রফিস।
অপরদিকে এই রেল অবরোধের জেরে চরম ভোগান্তির শিকার হতে হয় নিত্যযাত্রী থেকে কাঁচা শাকসবজির ব্যবসায়ীদের। উল্লেখ্য, ভারত বাংলাদেশ সীমান্ত শহর হলদিবাড়ি থেকে এটি দিনের প্রথম প্যাসেঞ্জার ট্রেন, যেটি নিউ jalpaiguri পর্যন্ত যাত্রা করে। jalpaiguri থেকে উজ্জ্বল হোর, Onkar Bangla.